আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুর রাব্বি জিদনি ইলম ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। যখন তাহাদিগকে বলা হয়, তোমরা ঈমান আনো যে সকল লোক ঈমান আনিয়াছে তাদের মতন, তারা বলে যে আমরা কি ঈমান আনিব নির্বোধ লোকদের মতন? যারা ঈমান এনেছে সাবধান, তাহারাই নির্বোধ, তারা বোঝে না। আল্লাহ পাকের আয়াত এবং কালামুল্লাহ যখন পৃথিবীতে রাসূলগণ মানুষকে বলে যে তোমরা এইভাবে ঈমান আনো, তখন মানুষের মধ্যে কিছু লোক আছে যারা অহংকারী পৃথিবীতে, সমাজে। তারা বলে যে নির্বোধরা যেভাবে ঈমান এনেছে আমরা কি সেভাবে ঈমান আনিব? সাবধান, আল্লাহপাক সাবধান করিয়া দিয়েছে মুমিনদার বান্দাদেরকে, তাহারাই নির্বোধ। এই যে যখন আল্লাহ নবী রাসূল পৃথিবীতে আসে, যখন আল্লাহর বাণী মহত্ব পৃথিবীতে প্রকাশ করে বা পাবলিশ করে, তখন দেখবেন যে নবী রাসূলগণকে প্রথমত সমাজে যে একটু নিম্ন ক্লাসের লোক আছে, সাধারণ লোক আছে, যেরকম জেলে, রাখাল, কৃষক, এই ধরনের লোক, তারা নবী রাসূলদের প্রতি ঈমান আনে। তখন বড় লোক যারা আছে, অহংকারী, সমাজে যারা মনে করে যে আমরা বিশাল কিছু, তখন তাহারা আর তাদেরকে প্রতি ঈমান আনে না। তখন তাদের বিভিন্ন বিদ্রুপ করে, কেউ বলে পাগল, তারপরে কেউ বলে জাদুকর, এইসব নামে উপাধি করে, অনেক অকাট্য ভাষায় কথা বলে। তাদেরকে বলা হয়েছে তারা ঈমান আনো যেভাবে সাধারণ লোক ঈমান আনিয়াছে সেভাবে, কিন্তু তারা অহংকার বশত তাদেরকে বলে যে আমরা এই নির্বোধ লোকদের মতো ঈমান আনিব না। কিন্তু আল্লাহপাক সাবধান করছে যে তারাই নির্বোধ, কিন্তু তাহারা বোঝে না। কাজেই আল্লাহ তাদেরকে নির্বোধ বলেছেন এবং তাহারা বোঝে না মানে আল্লাহর পবিত্র বাণী যে কি আছে সেটা। এই জন্য আল্লাহপাক আগের আয়াতে সূরা আল বাকারায় বলছেন, আমি যে আয়াতটা পাঠ করলাম এটা সূরা বাকারার 14 নম্বর আয়াত, যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম, তাদের হৃদয়ের উপরে মোহর মারিয়া দিয়েছেন এবং চক্ষু, কর্ণ এগুলির উপরে পর্দা লাগিয়েছেন, তারা আর আল্লাহর কথা শুনব না। কিন্তু তারা সব কিছু দেখতেছে, খাইতেছে এবং কথা বলতেছে এবং হৃদয়ের ফিলিংস, কিন্তু তারা শয়তানের বন্ধু হয়ে গেছে। পরবর্তী আয়াতগুলিতে আল্লাহপাক বলতেছেন। কাজেই নির্বোধ লোকদের কাছ থেকে কি করে সাবধান করে দিচ্ছে আল্লাহপাক। এই যে বড়লোক, আপনার কোনো হেজিটেশন বা আপনার কোনো ভয়ের কোনো কারণ নাই। এরা এই জন্য আল্লাহপাক আর পবিত্র কোরআন আরো বলছেন যে তাদের সৌন্দর্য, তাদের ধন সম্পদ তোমাকে যাতে আকৃষ্টিত না করে। যারা পারফেক্ট পবিত্র কোরআনের রুজুকে ধরেছেন তারা ইহকালেও তাদের জন্য জান্নাত, পরকালে। কারণ জান্নাত হচ্ছে মনের প্রশান্তি। সেটাই আপনি পবিত্র কোরআনকে আঁকড়ে ধরেন এবং আল্লাহ যেভাবে বলছে সেভাবে চলেন, দেখবেন আপনার মনে প্রশান্তি। আর আল্লাহ জিকরেই সে আল্লাহ আপনার মনে সবচেয়ে প্রশান্তি। কাজেই এই নির্বোধ লোকদের মধ্যে থেকে সাবধান থাকতে কইছে আল্লাহ পাক। তাই আমাদের সবাইকে সাবধানভাবে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।